হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ক্লাস 8 এর ray o martin proshno bichitra থেকে পরিবেশ বিজ্ঞানের যেটা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র সেটা আমরা সলভ করে নেব। তার আগে দেখো তোমাদের যেটা ফার্স্ট টার্মের পরীক্ষা সেখানে তোমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে, সেটা আমরা অলরেডি যখন আমরা ক্লাস প্রোভাইড করেছিলাম সেখানে ডিসকাস করেছিলাম। দেখো বল ও চাপ, মৌল যৌগ ও রাসায়নিক বিক্রিয়া, জীবদেহের গঠন, এই তিনটে চ্যাপ্টার থেকে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 5 মার্কস করে টোটাল 15 মার্কসের কোশ্চেন কিন্তু তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষায় এসে থাকে। এবার আমরা প্রথমে আজকের ক্লাসে যেটা করব সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র সেটা আমরা সলভ করে নেব। এখানকার প্রত্যেকটা প্রশ্ন ঠিকমতো বুঝে নাও, তাহলে তোমাদের কিন্তু সেটা মনে রাখতে সুবিধা হবে এবং পরীক্ষায় তোমরা ঠিকমতো করে আসতে পারবে। দেখো একের দাগে যেটা প্রথম এমসিকিউ, কোনো বস্তুকে কোনো তরলে নিমজ্জিত করা হলো, বস্তুটি ওই তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় স্থির হয়ে ভাসবে। কখন ভাসবে? যখন দেখো এখানে ব্যাপারটা হচ্ছে আংশিক নিমজ্জিত অবস্থায় স্থির হয়ে ভাসবে, তার মানে এখানে কিন্তু বস্তুর যেটা ওজন তার থেকে প্লবতা বল বেশি। বস্তুর ওজন যেটা নিচের দিকে ক্রিয়াশীল তার থেকে যদি প্লবতা বেশি হয় তাহলে বস্তুটা কিছুটা, মানে যদি তরল হয় এটা, তাহলে কিছুটা নিমজ্জিত অবস্থায় হয়তো বস্তুটা হয়তো একটা বাটি রয়েছে, স্টিলের বাটি, সেটা কিছুটা নিমজ্জিত অবস্থায় ভাসবে। যদি এমন হয় যে বস্তুর ওজন আর প্লবতা দুটোই সমান, তাহলে কিন্তু বস্তুটি পূর্ণ নিমজ্জিত, মানে জলে পুরোপুরি ডুবে গিয়ে তারপরে ভাসবে। কেমন? আর যদি বস্তুর ওজনটা প্লবতার থেকে বেশি হয়, যেমন যদি এই কেসটা বস্তুর ওজন প্লবতার থেকে বেশি, তাহলে সেক্ষেত্রে বস্তুটা কিন্তু পুরোপুরি নিমজ্জিত হয়ে যাবে। কেমন? তাহলে এক্ষেত্রে যেহেতু আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসার কথা বলা হয়েছে, তাহলে প্লবতা বল অবশ্যই বস্তুর ওজনের থেকে বেশি হবে। 2 নম্বর, গলগি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে, আনসার হবে এন্ডোপ্লাজমীয় রেটিকিউলাম বা এন্ডোপ্লাজমীয় জালিকা। এরপরে কোনো পরীক্ষায় খুব পাতলা ধাতব পাতের প্রয়োজন হলে কোন ধাতুটি নেওয়া উচিত? সোনা বা যেটা অরম, সেটা দিয়ে খুব পাতলা ধাতব পাত তৈরি করা যায়, তার জন্য এখানে সোনাটা ব্যবহার করবে। এরপরে তুমি চাঁদে গেলে তোমার শিরার মধ্যে রক্তের চাপ, দেখো চাঁদের অভিকর্ষ বল পৃথিবীর অভিকর্ষ বলের 1/6 অংশ। চাঁদের মধ্যে বায়ুমণ্ডল নেই, তার জন্য সেখানে কি, সেখানে কিন্তু বায়ুমণ্ডলীয় চাপও নেই, তাহলে সেক্ষেত্রে শিরার মধ্যে রক্তের চাপটা কিন্তু অনেকটা বেশি হবে, তাহলে অপশন ডি। এরপরে দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে যে অঙ্গটি, সেটি হলো, আনসার হচ্ছে বৃক্ক বা কিডনি। এরপরে প্রদত্ত কোন পদার্থটি তড়িতের সুপরিবাহী নয়? আনসার হচ্ছে কাঠ। তামা, লোহা, গ্রাফাইট। দেখো গ্রাফাইটটা হচ্ছে অধাতু কিন্তু তাপ ও তড়িতের সুপরিবাহী। এরপরে 2-এর 1, দেখো এই যে কার্বনের যে পরমাণুটা দেওয়া হয়েছে যার পারমাণবিক সংখ্যা 6, ভর সংখ্যা হচ্ছে 14, এটা প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা তোমাকে বের করতে হবে।
এখানে আমরা জানি যেটা পারমাণবিক সংখ্যা সেটাই প্রোটন সংখ্যা, তার মানে 6টা প্রোটন রয়েছে। আর নিউট্রন সংখ্যা বের করতে গেলে কি করতে হয়, আমাদের ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়। তাহলে এখানে আমরা 14 থেকে 6 মাইনাস করব, নিয়ে পেয়ে যাচ্ছি 8টি। তাহলে প্রোটন 6টি, নিউট্রন সংখ্যা হচ্ছে 8টি। নেক্সট কোশ্চেন, জলের ভর 1 কেজি হলে তার ওজন কত হবে? দেখো ভর মানে আমরা জানি এম, সেটা যদি 1 কেজি হয়, অভিকর্ষজ ত্বরণের মান এসআই পদ্ধতিতে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ওজন বের করব, ওজন মানে হচ্ছে ডাব্লিউ ওয়েট সমান হচ্ছে ভর ইন্টু ত্বরণ। তাহলে ভর হচ্ছে 1, ত্বরণ হচ্ছে এটা বসালাম, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 9.8 নিউটন। এরপরে নেক্সট কোশ্চেন, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের অ্যান্টিফ্রিজ প্রোটিন কিভাবে সাহায্য করে? টেক্সট বুকের পেজ নাম্বার 190, এখানে দেওয়া হয়েছে খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে, যা কোষীয় তরলে বরফের কেলাস তৈরিতে বাধা দেয়। এভাবে অ্যান্টিফ্রিজ প্রোটিন শুকনো ও ঠান্ডা পরিবেশে প্রাণীদের বেঁচে থাকার প্রয়োজনীয় পরিবেশ তৈরি করে। এরপরে নেক্সট তিনের দাগে প্রশ্নগুলো চলে যাব। দেখো এখানে প্রথম যে প্রশ্ন দেওয়া হয়েছে, টেবিলের ওপর দেখো একটি বই রাখা হয়েছে, বইটি স্থির অবস্থায় আছে, তাহলে ঘর্ষণ বল কত কাজ করবে? যেহেতু বইটা স্থির অবস্থায় আছে তাই জন্য ঘর্ষণ বল হবে 0। সর্ষের তেল জলের ওপর ভেসে থাকে, তাহলে জল আর সর্ষের তেলের মধ্যে কার ঘনত্ব বেশি? আমরা জানি যার ঘনত্ব বেশি সেটা নিচের দিকে থাকে, আর যার ঘনত্ব কম সেটা উপরে থাকে। তাহলে সর্ষের তেলের ঘনত্বটা কম, কার ঘনত্ব বেশি? আনসার হচ্ছে জলের ঘনত্ব বেশি। তাহলে এখানে তোমরা আনসারে লিখবে যে জলের ঘনত্ব বেশি। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। লোহিত রক্তকণিকার আকার গোল আর দুপাশ চ্যাপ্টা চাকতির মতো হওয়ার কারণ কি? পেজ নাম্বার 177, এখানে লোহিত রক্তকণিকা গোলাকার দুপাশ চ্যাপ্টা চাকতির মতো হওয়ার ফলে কি ঘটে বা কি সুবিধা হয় সেটা দেওয়া হয়েছে, কিন্তু এটার কারণ কি? লোহিত রক্তকণিকা এরকম হওয়ার কারণ হচ্ছে যে পরিণত যে লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসেলস, লোহিত রক্তকণিকার মধ্যে কোনো নিউক্লিয়াস থাকে না, তার জন্য যেহেতু ভেতরে নিউক্লিয়াসটা থাকে না তার জন্য কি হয়, এটি চ্যাপ্টা হয়। তাহলে তোমরা লিখবে যে পরিণত লোহিত রক্তকণিকাতে কোনো নিউক্লিয়াস থাকে না, তাই এটি চ্যাপ্টা, গোলাকার এবং চাকতির মতো দেখতে হয়। এর ফলে তুমি চাইলে এই জায়গাটা লিখতে পারো যে এর ফলে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্য দিয়ে যাতায়াতে আরো বেশি পরিমাণ অক্সিজেন পরিবহনের সুবিধে হয়। এরপরে দেখো আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, মার্কিউরাস ক্লোরাইড ও ক্যালসিয়াম ফসফেটের সংকেত লেখো। মার্কিউরাস ক্লোরাইডের ক্ষেত্রে সংকেত হচ্ছে দেখো Hg2Cl2, আর ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়ামের যোজ্যতা 2, সেটা ফসফেটের নিচে বসলো, আর ফসফেটের যোজ্যতা হচ্ছে 3, সেটা ক্যালসিয়ামের নিচে বসবে। তাহলে Ca3PO4 whole twice, এটা হবে ক্যালসিয়াম ফসফেটের সংকেত।
আর এর সাথে প্রশ্ন আছে যে কার্বনের যোজ্যতা 4 আর ক্লোরিনের যোজ্যতা যদি 1 হয় তাহলে কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত লেখো। কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত হচ্ছে CCl4 এবং এটার গঠন আঁকতে বলেছে, গঠনটা হবে এরকম। তার কারণ হচ্ছে কার্বনের যেটা পারমাণবিক সংখ্যা সেটা 6, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে 2, 4। তাই বাইরের কক্ষে 4টি ইলেকট্রন অঙ্কন করতে হবে। এদিকে একটা ক্লোরিন অঙ্কন করবে, ক্লোরিনের সর্বস্থ কক্ষে 7টি ইলেকট্রন থাকে, তাহলে একটা 2 3 4 5 6, এখানে একটা 7টা। এখানেও ক্লোরিনের তোমরা করবে 1 2 3 4 5 6 7, এখানে একটা ক্লোরিন 1 2 3 4 5 6 7, এখানেও ক্লোরিন অঙ্কন করবে 1 2 3 4 5 6 7। এরপর কি হবে, এই দুটো ইলেকট্রন মাঝামাঝি আসবে, তোমরা আবার অঙ্কন করবে এবং অঙ্কন করার পর কিভাবে অঙ্কন করবে দেখো, এই দুটো মানে কার্বনের এটা আর এটা হচ্ছে ক্লোরিনের, আর ক্লোরিনের এরকম ভাবে অঙ্কন করবে। এখানেও এই দুটো কার্বনের এটা আর ক্লোরিনের এটা এখানে অঙ্কন করার পর ক্লোরিনটাকে এরকম ভাবে অঙ্কন করবে। এখানেও এই ইলেকট্রন এবং এই ইলেকট্রনটা মাঝামাঝি আনবে, আর এখানে ক্লোরিনের এরকম ভাবে অঙ্কন করবে, আর নিচেও একটা ক্লোরিন দেখাবে, ক্লোরিনের এই ইলেকট্রন আর কার্বনের ইলেকট্রনটা মাঝামাঝি অঙ্কন করার পর ক্লোরিনের বাকি ইলেকট্রনগুলো অঙ্কন করে নেবে। এরকম ভাবে ইলেকট্রন জোড়, দেখো ইলেকট্রন জোড় গঠন করেছে, এখানেও ইলেকট্রন জোড় গঠিত হয়েছে, এখানেও দেখো ইলেকট্রন জোড় গঠিত হবে এটা, এবং এখানেও এরকম ভাবে গোল গোল করবে। তারপরে দেখো এরকম ভাবে পুরোটা, মানে এটা কার্বন এবং ক্লোরিন যেহেতু সমভাবে ব্যবহার করবে তাই জন্য এরকম ভাবে অঙ্কন করবে। এর ফলে দেখো কার্বনের সর্বস্থ কক্ষে 2 4 6 8, 8টা ইলেকট্রন হলো, প্রত্যেকটা ক্লোরিনের দেখো 8টা করে ইলেকট্রন হয়ে গেছে, তার মানে অষ্টক পূর্তি ঘটেছে। তাহলে এরকম ভাবে অঙ্কন করবে। আর ফাইনাল যেটা স্ট্রাকচার সেটা হবে এরকম, কেমন কার্বন লিখবে এবং চারদিকে চারটে ক্লোরিন পরমাণু তোমরা অঙ্কন করবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে প্রথম যেটা দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র বা স্যাম্পল কোশ্চেন পেপার, সেটা আমরা সলভ করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তার কারণ তোমাদের এই প্রশ্ন বিচিত্রা থেকে science, math, geography, history, Bengali, English সমস্ত সাবজেক্টেরই কিন্তু সলিউশন প্রোভাইড করা হবে। সবগুলোর প্লেলিস্টের লিঙ্ক তোমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকে তোমাদের সায়েন্সের ক্লাস শুরু হয়ে গেছে এবং জিওগ্রাফির ক্লাসও কিন্তু আমরা অলরেডি আমাদের চ্যানেলে প্রোভাইড করেছি এবং বাকি সাবজেক্টের ক্লাসও কিন্তু খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাই এখন থেকে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.